ম্যাডাম দেখেন তো কয়টা বাজে।
তিনটা বাজে।
আল্লাহ, আমার গার্লফ্রেন্ডের সময় হয়ে গেছে।
কি ফকির আবার গার্লফ্রেন্ড? হাই রে ফকির রে, এত দামি জুতা কই পেলি?
আমার কামাই করা টাকা ম্যাডাম। ম্যাডাম ধরেন তো, ধরেন তো, ধরেন।
তাও আবার আইফোন দুইটা, তুই কই পাইছিস? তুই নিশ্চয় চুরি করছিস।
আরে না ম্যাডাম, চুরি করিনি।
আবার ঘড়িও দেখতে পাচ্ছি, তুই নিশ্চয় চুরি করছিস। বল তুই কোথায় পাইছিস বল।
আরে ছাড়েন ম্যাডাম,
এইভাবে এত তুই ফকির, ফকিরের কাছে তো এরকম জিনিস থাকার কোনো প্রশ্নই আসে না।
ম্যাডাম আমি বিক্রি করি। ছাড়েন ছাড়েন ম্যাডাম, আপনিও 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 আমার মতো কামাই করতে পারবেন না, আপনিও আমার মতো কামাই করতে পারবেন ম্যাডাম, যদি আমার কথা শুনেন।
কই পাইছিস তুই? কই পাইছিস তাই বল। তুই চুরি করছিস, নিশ্চয় চুরি করছিস। তাহলে আমিও ইনকাম করতে পারবো তোর মতো?
হ্যাঁ ম্যাডাম, আমি তো এক লাখ কামাই।
তাহলে আমাকে বল প্লিজ, কিভাবে তুই এত টাকা ইনকাম করিস দিনে?
আরে কি বলেন ম্যাডাম, আমি তো এক লাখ টাকা কামাই করি, আপনি তাহলে পাঁচ লাখ টাকা কামাই করতে পারবেন।
তাহলে আচ্ছা আমাকে শিখা তাহলে কিভাবে কি করবো আমি।
আচ্ছা ম্যাডাম, আপনাকে আমি শিখাচ্ছি, আপনি আমার সাথে চলেন।
ঠিক আছে চল তাহলে কিভাবে কি করে শিখাতে না।
তাহলে চলেন আপনি আমার সাথে, আমি যেভাবে শিখাবো আপনি এইভাবে কাজ করবেন। আসেন আমার সাথে, আসেন, আমি যেভাবে বলি সেভাবে কাজ করা লাগে।
আচ্ছা তাহলে দেখি। আচ্ছা দেখি চল।
এই জায়গাটা এমন একটা জায়গা, এই জায়গায় যে বসে সে কোটিপতি হয়ে যায়, যে ভিক্ষা করে।
তাই
হ্যাঁ, এটা উন্নত দেন, উন্নত দেন তাড়াতাড়ি, উন্নত। বসেন এখানে, বসেন এখানে, বসেন এখানে, বসেন। এই ব্যাগটা দেন, এই ব্যাগটা দেন, এখানে বসেন, এখানে বসে থাকেন, আপনি কোনোদিন টাকার অভাব হবে না। এখানে বসে থাকেন।
তাহলে কেমন আছো?
হ্যাঁ বল দোস্ত। এ আল্লাহ রহমতে ভালোই আছি রে।
ঢাকা তুমি কবে আসছো?
দুদিন হলে।
ভাই, ভাই দুদিন ধরে না খেয়েছি ভাই, কিছু টাকা দেন ভাই।
দোস্ত দেখ তো মেয়েটা কিরা।
আরে দোস্ত দেখ তো,
আস
এটা কি আসলে পেটেতে ভিক্ষা করছে না এটা কি ব্যবসা?
এই মেয়ে,
হ্যাঁ, এত সুন্দর চেহারা মেয়েটার, দেখ।
আসলে তো চেহারা তো অনেক সুন্দর রে দোস্ত। এই মেয়ে ওঠো তো এখান থেকে, উঠো, খারাও খারাও। দোস্ত দেখ তো কথা বলে না কে,
আরে দোস্ত আর কি কথা বলবি?
মুখ আবার ঢেকে রাখা লাগবে নাকি? হ্যাঁ
আরে দোস্ত এগুলো তার অরিজিনাল ভিক্ষুক না,
সেটা তো বোঝাই যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে।
এটা একটা ব্যবসার ফাঁদ বাতি দিছে, বুঝছো?
এই লোক, এই আপনি কি বলেন?
এই মেয়ে তুমি থামো।
আপনি কি জানেন আমি কে? আমি কোন বংশের মেয়ে আপনি জানেন?
সারে সেটা তো দেখাই যাচ্ছে তুমি হচ্ছে এই যে ভিক্ষু করতে বলছো, তুমি ফকির বংশের লোক নাকি?
আমি এখানে কেন আসছি আপনি কি জানেন? কার দ্বারা আমি এখানে আসছি?
কার দ্বারা আসছো তুমি?
আমাকে এক ছেলে বলছে এখানে বসে নাকি পাঁচ লক্ষ টাকা প্রতিদিন ইনকাম হবে, পাওয়া যাবে, এজন্য আমি এখানে এসে বসছি।
হ্যাঁ হ্যাঁ, গাছে টাকা তো গাছে ধরে যে তোমাকে পারি পারি নিয়ে আসি, তুমি ভিক্ষা করতে বলছো আর এই পাঁচ লাখ দুই লাখ সাত লাখ টাকা নিয়ে তোমার ভিক্ষি দিবি।
আমার কি দোষ এখানে?
এ দোস্ত এর অন্য কোনো মতলব আছে এই মেয়ের।
এ ভাই, এ ভাই শুনেন,
এই ভাই আপনি আবার কি?
এই তুমি কি আবার
আসলে আবার ঠিকই বলেছে, আসলে ভিক্ষুক না।
তাহলে?
তাহলে শুনেন আপনারা, এই আফা আজকে সকালবেলা আমার এক বন্ধু যে পরিমাণ অপমান করেছে, এই প্রতিশোধ নেওয়ার জন্য মনে করেন আফাকে এখানে নেমে বসাইছি। মানে আমি ফকির সাজছি, সাজা পরে বলছি যে পাঁচ লাখ টাকা কামাই হয়, এখানে বসলে টাকা কামাই হয়, আপনি কে বলছে?
কি তুই এই সকালকার বিষয় নিয়ে তুই আমার সাথে এরকম করছিস আর এখানে নিয়ে আসছিস?
আরে আরে আপা
তুই কি জানিস এরা দুজনে আমাকে কি অপমান করছে?
অপমান দেখেন, অপমানকে।
এই বেয়াদব ছেলে, এই তোর জন্য কত অপমান।
আরে আপা সারেন, কলার সারেন, শুনেন ভাই শুনেন তাহলে কি হয়েছিল।
হ্যাঁ বলো তুমি।
আরে ভাই বলো।
আজকে আমার বন্ধু সকালবেলা বিক্রি করতে লাগছিল, তারপরে এই আপা যা নাতে যা তা মাতা বলে মানে তাকে অপমান করছে। এই জন্য আপনাকে মানে শিক্ষা দেওয়ার জন্য এই জায়গায় আনছি।
দোস্ত কি বল?
আর এখানে ভিক্ষা করলে পাঁচ লাখ টাকা পাওয়া যায়, আপনাকে কে বলছে? আপনার কি কমন সেন্স নাই? ছাড়েন আপনি, ছাড়েন।
আরে দোস্ত আমি বললাম না তোকে যে এটি একটা সাজানো পরিকল্পনা নাটক।
আচ্ছা ভাই, সকালকার বিষয় সকালকার সকালকার বিষয়ের জন্য আমি খুব দুঃখিত, আমার ভুল হয়ে গেছে ভাই।
আমার কাছে মাপ চায় লাভ নাই, যার সাথে অন্যায় করছেন তার কাছে মাপ চান। ছাড়েন আপনি, ছাড়েন।
এখানে।